বন্ধুগণ, এই যে দেখতে পারতেছেন ফুলকপি আর সিম দিয়ে আজ আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি মশলা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটু কষিয়ে নেব সুন্দর করে, এই যে কষিয়ে নেব। আর এক পাশে আমি আমার মাছটা ফ্রাই করার জন্য রেখে দিলাম। তো এই পর্যায়ে আমার কষানো শেষ, এখন আমি সবজি দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো আর কি।
এই সবজিটা একদম মনে করেন কষাই সবজির ভিতরে রস বের করে ফেলতে হবে, নয়তো আপনার ওই রস সবজির রস থাকলে একটা অন্যরকম একটা সেন্ট আসবে, খেতে স্বাদ হবে না। তো আমি এই জন্য কষাবো, সুন্দর করে কষাই সবজির রস বের করবো, তারপরে আপনার একটু ঝোল দেবো হালকা। আর আমার মাছ এক পিঠ ভাজা হয়েছে, আমি মাছটা উল্টিয়ে দিলাম অপর পিঠ, এই আর কি। তো বন্ধুগণ, এ পর্যায়ে আমার সবজির ঝোল সব শেষ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দেবো। যে দেখুন একদম শেষ হয়ে গেছে সবজির ঝোল, কারণ এই সবজির ঝোলটা থাকলে একটা অন্যরকম সবজি সবজি ঘ্রাণ আসে, এই তো সেই জন্য আমি সবজির ঝোলটা বের করে দিলাম। আর আমি কিন্তু এটা গুঁড়ো মরিচ দিয়ে সম্পূর্ণ হলুদ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে। তো বন্ধুগণ, এই যে আমি সবজিতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার জালটা আমি কড়া করে দেবো, কারণ সবজিতে জাল করা লাগে, নয়তো সবজির পাঞ্চে পাঞ্চে লাগে, টেস্ট হয় না। তো বন্ধুগণ, আমার তরকারিটা বলক আসছে, এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো সুন্দর করে। তো বন্ধুগণ, এ পর্যায়ে আমার তরকারি হয়ে গেছে। আমি একটু হালকা হালকা ঝোল রাখবো, আর এভাবে পাকাই দেখতে পারেন আসলে অনেক টেস্ট হয়, আমি এভাবেই পাকাই। তো বন্ধুগণ, এই যে আমার তরকারি রেডি। তো এভাবে কার কার এই মাছ সবজি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু গুঁড়ো মরিচ দিনে, যার কারণে কালারটা লাল হয় না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।